Hello friends, good evening. আরও একটি নতুন নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক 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 ভালোবাসা। দেখো এখন ঘড়িতে বাজছে রাত সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় আমি কিন্তু বেরাচ্ছি, বাবার বাড়ি যাচ্ছে একটা বড় ব্যাগ নিয়ে, কারণ ওখানে মায়ের পুজো। দেখো আমরা চলে এসেছি, রাস্তায় আর ভিডিও করিনি কারণ প্রচুর অন্ধকার, যেহেতু সাড়ে আটটা নটা বাজছে। দেখো আমাদের বাড়িতে কত লোকজন চলে এসেছে, মায়ের পুজো আছে মানে shitola puja আছে, তার আগের দিনই কিন্তু কত লোকজন চলে এসেছে। আগের দিন নয়, এটা আবার তার আগের দিন, ঠিক আছে। আমার বোন পিসিমণিরা চলে এসেছে, তারপরে আমি গেছি। দেখো রাত্রের এখন খাওয়া দাওয়া হবে, রান্নাবান্না তো তো হয়েই গেছে। মণি বাবা রিতম এখন ওই যে চাটাটা মানে বিছাচ্ছে, আর মা দেখো ওখানে ভাত রেডি করছে, এখানে ভাত খাওয়া হবে এখন। আজ থেকে কিন্তু পাতায় ভাত খাওয়া হচ্ছে, অনেক যেহেতু লোকজন চলে এসেছে। আর সোনা বাবা দেখো খুব আনন্দ পাচ্ছে, সবাই একসাথে হয়েছে। আর আমার বোনের দেখো কুকারটা নিয়ে কি করছে। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ভিডিওটি দেখার আগে তোমার সুন্দর হাতে একটি ছোট্ট করে লাইক দিয়ে দাও, তারপরে দেখা শুরু করো। ভিডিওটি দেখতে থাকো, যদি কিছু না বুঝতে পারো তাহলে আমায় কমেন্ট করে জানিও। আর ভিডিও শেষে যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা সুন্দর হাতে সুন্দর করে কমেন্ট করে জানিও। দেখো আমার পিসিমণি ভাত দিচ্ছে সবাইকে, আর আমরা যেহেতু পিসেমশাই আমরা সবাই গেছি, অনেকগুলো লোকজন, তাই পাতাতেই আজ থেকেই খাওয়া হচ্ছে। এটা হলো পুজোর আগের দিন, তার আগের দিন। আর আমাদের ওখানেই মানে বাবার বাড়িতে হচ্ছে বছরে একটাই পুজো, shitola puja, সেটা হচ্ছে আগের দিন থেকে খুব ধুম হয়। তো তোমাদের সব কিছু শেয়ার করবো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। দেখো কি তরকারি হয়েছে আজকে, হয়েছে পনির আর পটল দিয়ে একটা তরকারি, ডাল আর মাছের ঝাল, এটুকুই তরকারি হয়েছিল। সেটা দিয়ে রাত্রেবেলা ভাত খাওয়া হয়েছে। আর আলু সেদ্ধ মাখা হয়েছিল, ওটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। আমি তো ঠিক জানি না, আমার যাওয়ার আগেই তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছিলো, তাই অত শত আমি বুঝি না। এটা হলো ভাইয়ের জায়গা, এখনও ভাই নামেনি, ভাই বসবে। আর এরা খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমরা খাবো মেয়েগুলো। তো দেখো ভাইও বসে গেছে খেতে। তো চলো বন্ধুরা দেখো এবার আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বিছানা করতে চলে এসেছি বারান্দাতে। তো ছেলেরা সবাই কিন্তু এই উপর বারান্দাতে শোয়, ওখানেই বিছানাটা করতে এসেছি। আর এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো কেমন লং সেট মাইক টাইক জুড়ে দিয়েছে, দেখেছো? পুরো গ্রামটা জুড়ে কিন্তু ধুম হয় খুব। আর এই দেখো আমি বিছানা করছি, আর সোনা বাবা এই বিছানায় একবার শুচ্ছে, ওই বিছানায়। গুড মর্নিং বন্ধুরা, এটা হলো তার পরের দিনের ভিডিও। এখানে আমাদের পুকুরের মাছ ধরানো হয়েছে, প্রচুর মাছ এসেছে, তো সেইগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠেই দেখি এত এত মাছ। তো এই বছর একটু কম মাছ, যেহেতু বড় পুকুরটা চাষ হয়নি তাই জন্য অল্প অল্প মাছ, তবুও তো অনেক পুকুরের মাছ, পাঁচ ছটা পুকুরের মাছ আসছে এখন একটু একটু করে। তো দেখো এখন বাইকগুলো কিন্তু ভেতরে ঢোকানো আছে, কারণ আমাদের ঘরটা তো খুবই ছোট, তাই জন্য কিন্তু অসুবিধা হচ্ছে, বাইকগুলো বের করে দেবে এবার। আর এখানে হচ্ছে পিসিমণি কি করছে জানো, মুড়ি খাবার কিছু মনে হচ্ছে তরকারি ঘুগনি করছে, আর বোন চায়ের জোগাড় করছে, এইসব করছে আর কি। তো আমরা ভাবছি কি গ্যাসটাকে নিয়ে চলে যাবো ওই দিকে, কারণ এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটায় খুব অসুবিধা হচ্ছে, তাই জন্য। মুড়ির খাবার তো রেডি হয়ে গেছে, এখানে সবাই দেখো মুড়ি খেতে বসেও গেছে। আজকে সকালে মুড়িতে আছে ঘুগনি, বোঁদে, শসা, পেঁয়াজ, লঙ্কা এইসব আর কি। আর সোনা বাবা কত মুড়ি ছড়িয়েছে দেখেছো, দেখো সবাই মুড়ি খাচ্ছে আর মুড়ি ছড়ানোও আছে। আর এটা হলো কামারপুকুরের স্পেশাল বোঁদে। তো মা এখানে মাছের আঁশগুলো খালি ছাড়িয়ে রাখছে, আর বাবা হচ্ছে পিস করবে, খুব ভালো পিস করতে পারে। দেখো গ্যাসটাকে এখানে নিয়ে চলে এসেছি। এবার আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখো পিসিমণি হচ্ছে রান্না করছে। আর আজকে হলো পুজোর আগের দিন, তো পিসিমণি বললো এখানেই করে নিই। অন্য অন্য বছর না আমাদের বাড়িতে অনেক অনেক কুটুম আসে, তো ওই জন্য কিন্তু রাঁধুনি ডেকে বড় কড়াইয়ে রান্না হয়। এবারে কিন্তু অত বেশি কুটুম সজ্জন নেই, কারণ বিয়ে বাড়ির লগ্ন ছিল, তারপরে প্রচুর গরম ছিল, তো ওই জন্যই কিন্তু এই বছরে অনেক কম কুটুম। তো যেহেতু কম তাই এই গ্যাসটাতেই হয়ে যাচ্ছে। আর উনানে হচ্ছে ভাত, আর পিসিমণি কিন্তু রান্নাবান্না করছে, ফাটাফাটি রান্না করেছিল, খুবই ভালো হয়েছিল। তো দেখো রোদটা দেখেছো কেমন, আর আমার অবস্থাটা দেখো কেমন, মুখ চোখ কেমন যেন রুগী রুগী ভাব, তাই না? তখন কিন্তু আমার খুব শরীর খারাপ ছিল। আর এই দেখো নন্দিনীর অবস্থা, আর আমরা খাচ্ছি আইসক্রিম। তো ভাই এখন আইসক্রিম কিনে দিচ্ছে, মানে কুলপি কিনে দিচ্ছে আমাদেরকে। তো আমরা এখানে কুলপি কিনতে গেছি, দেখো কতগুলো, প্রায় তেরোটা চোদ্দোটা নিয়েছিলাম, মানে বাড়ির প্রত্যেকের জন্য, জেঠিমাদের জন্য, সবার জন্য আর কি। তো আমরা পুজোর আগের দিন কি করছি বলো তো, একটা প্যাক তৈরি করেছিলাম কফি, বেসন এসব দিয়ে। তো সেই প্যাকটাকেই কিন্তু আমরা মুখে লাগিয়ে বসে আছি, কারণ আরও উজ্জ্বল সুন্দর ফর্সা হওয়ার জন্য। তো আমরা চারজন মেয়ে ছিলাম, চারজনেই লাগিয়েছি। দেখো আমি, বোন আর নন্দিনী আর পিসিমণি। আমাদের অবস্থা দেখো ভূতের মতো লাগছে, তাই না? বাবা বলছে কী সব হচ্ছে তোদের, তো এইসব বলছে। আর আমরা একটু ফটোও তুলে নিয়েছি, ফটোগুলো একটু শেয়ার করে দেবো শেষে। তো দেখো এখন বিকেলবেলা সোনা বাবাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। আর হচ্ছে আমাদের যেহেতু শীতলা মাকে আনতে যেতে হয় ওই পাশের গ্রাম থেকে, তো আনার জন্য যে গেটগুলো তৈরি হয় ওইগুলো না ওই যে কৃষ্ণচূড়া ফুল দিয়ে তৈরি হয়, তো ওখানেই আর কি নিতে এসছি। আর বাজারে দেখো সোনা বাবা দই খাচ্ছে বসে। আর দেখো আমার বর হচ্ছে পারছে ওই যে কৃষ্ণচূড়া গাছ থেকে কৃষ্ণচূড়া ফুলগুলো দিয়ে না গেট সাজানো হবে, বাবা গেট সাজাবে, আমশকা, তারপরে রজনীগন্ধা এইসব দিয়ে গেট সাজানো হয়। আর এই ফুলগুলো দেখতে তো হেভি লাগে, তো এইগুলোই কিন্তু পেরে নিয়েছি ডাল ভেঙে। তো চলো এখন আমরা বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে দেখি আর কে কে এলো বাড়িতে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, কিছু ফটোও তুলে নিয়েছি। আর সোনা বাবা দেখো রাস্তার মধ্যেই খেলা শুরু করে দিয়েছে। ও এখন আমরা চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এসেই দেখছি মামিমা সেই মাত্র আসছে। দেখো আমার মামা বাড়ি থেকে এই যে আমার বড় মামিমা এসেছে আর আমার ভাই এসেছে আজকে, আর কালকে মামার ছেলেরা আসবে। তো মামিমাকে বলছে একটু হাই করো, মামিমা তো প্রচুর লজ্জা পেয়ে গেল। তো দেখো পিসিমণি আর বোন মিলে এখানে তরকারি কাটছে, মানে পরের দিনের তরকারিগুলো কেটে নিচ্ছে। আজকে তো রান্না হয়ে গেছে, পরের দিনের তরকারিগুলো কেটে নিচ্ছে, আমিও কাটবো পরে। তো আমি তো এখনই এলাম, চাটা খাবো এবার, তো ওই জন্য আমি এখন বসছি না, আমি খাওয়া দাওয়া একবারে শেষ করে তারপরে বসবো।
গরম লাগে গরম লাগে
বেবির গরম লাগে, গরম লাগে।
এখন আমরা চলে যাচ্ছি মন্দিরে। মন্দিরটা কিভাবে সাজাচ্ছে আর ঠাকুরটা একটু দেখে আসি, আর ব্যান্ড বাজনা বাজছে, তো ওইটাই আমরা শুনতে যাচ্ছি। দেখো বাড়ির সবাই মিলে যাচ্ছি। মাকে বললাম তুমিও চলো, মা বললো না আমি যাব না, কিন্তু মাকেও নিয়ে গেলাম। মা তো আর যেতে পারবে না বলো, রান্না বান্না যেহেতু হয়ে গেছে, তাই আমরা চলে যাচ্ছি সবাই মিলে মন্দিরে। তো চলো তোমাদেরও ভালো লাগবে, তোমরা একটু ঠাকুর দর্শন করে নেবে। ওই দেখো আমাদের মন্দিরটা, কালী মায়ের মন্দির, তো ওখানেই কিন্তু মূর্তি ঠাকুর সবই উঠেছে, তো তোমরা সব দেখতে পাবে।
তুমি মাছটা খাও, সেটা ভিডিওটা করি।
আমাদের সবার খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, গুছিয়ে বাগিয়ে আমরা চলে এসেছি। এই রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ এরকম রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে মাকে আনতে যাওয়া হবে, শীতলা মাকে পালকি করে আনতে যাওয়া হবে। দেখো হ্যাসাক লাইট চলে গেল, এবার হচ্ছে ঢাক বাজনা ব্যান্ড যা কিছু হয়েছে, এবছর আবার ডিজে হয়েছে, ডিজে সব কিছু নিয়ে এবং নেচে নেচে কিন্তু শীতলা মাকে আনতে যাবে পাশের গ্রাম থেকে। তো ওইটাই একটা দেখার জিনিস। এবছর কিন্তু আমরা মেয়েরা কিন্তু নাচিনি, কারণ একটু অসুবিধা ছিল, তাই জন্য কেউ কোনো মেয়েই নাচেনি, ছেলেগুলোই খালি নেচেছে। দেখো পালকি নিয়ে কিন্তু মাকে আনতে যাওয়া হচ্ছে, এই দেখো।
এটা হলো আমার একটা দিদি, দেখো কী সব বলছে আমাকে, কিছুই তো শুনতে পাচ্ছি না, শুধু হেসেই মরছে। যাই হোক, খুব আনন্দ করেছিলাম, খুব মজা করেছিলাম। তোমরাও দেখো, তোমাদের সাথেও শেয়ার করছি, তোমাদের জন্যই ভিডিওগুলো করা, যেহেতু তোমরা আমার বন্ধু, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য কিন্তু এগুলো শেয়ার করছি। দেখো কত ভিড় দেখেছো, এখন বাজে হচ্ছে বারোটা সাড়ে বারোটার মতো এরকম বাজছে। তো কেমন ভিড় দেখেছো, সবাই কিন্তু বেরিয়েছে। আর কালকে ভোরের দিকে আসবে মা, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে ভিডিওটা। প্লিজ একটা লাইক দিয়ে দাও যারা এখনও পর্যন্ত লাইক দাওনি, আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। পরের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্টটা অবশ্যই করে দিও। তো চলো এখনকার মতো বাই, গুড নাইট।